সহবাস করার আগে যদি আপনি ভয় পান যে আমি কি সহবাসটা দীর্ঘ সময় করতে পারবো, আমি কি স্ত্রীর সহবাস করার সময় লিঙ্গ প্রবেশ করার সাথে সাথে বীর্য আউট হয়ে যাবে, এই ধরনের মেন্টালিটি যদি আপনার ভিতর থাকে তাহলে আপনি সহবাসে দীর্ঘস্থায়ী হতে পারবেন না। আরেকটা সমস্যা হলো আপনার ধাতু যদি পাতলা থাকে, বীর্য যদি গাঢ় না থাকে, তো আপনার সহবাসটা দীর্ঘক্ষণ করতে পারবেন না। আপনার একটা বোতলে যদি মধু থাকে, এই মধুটা যদি আপনি ভেজাল হয়, এই মধুটা যদি ভেজাল হয়, দুই নম্বর হয়, আপনি এভাবে ঢালবেন পড়ে যাবে, দ্রুত পড়বে। আর যদি এটা যদি গাঢ় হয়, এক নম্বর মধু হয়, বা আমি আমি উদাহরণ দিচ্ছি, আপনি এটা যদি গাঢ় কিছু হয়, আপনি এভাবে ঢালবেন, ও কিন্তু সরাসরি পড়বে না, ও ধীরে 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 পড়বে। আপনি কিভাবে বুঝবেন যে আপনার ধাতু পাতলা? আপনার বীর্য আউট করে আপনি বাম হাতের তালুতে নেবেন, আপনি এভাবে ছাড়বেন, দেখবেন আপনার বীর্যটা দ্রুত পড়ে যাবে। আর আপনার বীর্য যদি গাঢ় হয়, আপনি এভাবে কাজ করতে হবে না, আপনি এভাবে করবেন, আপনার বীর্য পড়বে না। আপনি বুঝবেন যে আপনার বীর্য গাঢ়। তো এই গাঢ় বীর্য কি আপনি সহজেই সহবাস করলে সহজেই বের হয়? বের হবে না। আপনার মেন্টালিটি যদি এরকম থাকে যে আমার ধাতু গাঢ়, আমি ইচ্ছা মতো সহবাস করব, আপনি করতে পারবেন। আপনি স্ত্রীর অর্গাজম হবে, স্ত্রীর আউট হয়ে যাবে, আপনি তারপরে আস্তে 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 ধীরে ধীরে কথা বলবেন, স্ত্রীর সাথে আদর, স্ত্রীকে আদর করবেন, আপনি এই সহবাস চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। আপনি দেখেন আপনার মজাটা কেমন, এই মজাটা কেমন। তো ধাতু পাতলা হলে আপনি এটা পারবেন না। মূলত সহবাসে দীর্ঘস্থায়ী না হওয়ার এই একটাই কারণ, সেটা হলো ধাতু পাতলা। এটা যদি আপনি গাঢ় করতে পারেন তাহলে আপনি ইচ্ছে মতো সহবাস করতে পারবেন। তো আপনি গাঢ় করবেন কি দিয়ে? আপনি গাঢ় করতে হলে আপনার লাইফ স্টাইল, আপনার লাইফে চলতে ফিরতে যে ধরনের খাবার খাওয়া দরকার, এই সব ধরনের খাবার আপনাকে খেতে হবে। আপনারা আমার একটা খাদ্য তালিকা আছে, এই খাদ্য তালিকায় চোদ্দোটা খাবার খাবার আছে। মাছ মাংস থেকে শুরু করে মাংস থেকে শুরু করে মধু, দুধ, ঘি, এগুলো খাবার কিভাবে খেতে হবে, সপ্তাহে কয়দিন আপনার সিমের বীজ খাবেন, মিষ্টি কুমড়ার বীজ খাবেন, সপ্তাহে কয়দিন আপনি গরুর মাংস খাবেন, সপ্তাহে কয়দিন আপনি কাজু বাদাম খাবেন, এ ধরনের আপনার বহু বিভিন্ন নিয়ম আছে। এই নিয়ম মানতে গেলে আপনাকে কী কী করতে হবে, এই প্রত্যেক দিন আপনাকে এগুলো গোছাইতে হবে, গোছাইতে হবে। দেখবেন আপনার মাথা নষ্ট হয়ে খারাপ হয়ে গেছে, আপনার মনে থাকবে না। এবং অনেক দাম, আপনার খাবার দরকার হলো দুই চামচ দরকার, এই সবগুলোর অংশ থেকে দুই চামচ দরকার, আপনার কিনতে হইতেছে আড়াইশো গ্রাম, এক কেজি, আপনি পারবেন না। এজন্যই ধরেন আমরা যে হালুয়াটার মিশ্রণ মিশ্রণ যেটা আমরা আপনাকে দেব, এটার মধ্যে আপনার সমস্ত কিছু সমস্ত কিছুর কার্যকারী ক্ষমতা এখানে আছে। আপনি এটা খেলেই আপনার ধাতু গাঢ় হবে। আপনি কেন চিন্তা করবেন যে আমি সহবাস এভাবে করব। আপনি আমার এই হালুয়া খাইলে যদি আপনার সারা দিনের মধ্যে, সারা দিনের কাজকর্মের মধ্যে আপনার মনের ভিতরে মনের ভিতরে যদি আপনি ইচ্ছা না জাগে, সবসময় আপনার মনের মধ্যে একটা সাহসিকতা না থাকে, না আসে, তাহলে এই হালুয়ার দাম আমি আপনি এক টাকাও নেবো না, আপনার টাকা আমি ফিরে দেবো। মুসলমান হিসেবে আমি আপনাকে এই কথা দিলাম। আপনার মনে হবে যে হ্যাঁ আমি এখনই সহবাস করি, এখনই সহবাস করি। আর আপনার যে বীর্য পাতলা থাকে, আপনার মনের মধ্যে ভয়, আপনি বীর্য তো ধরে রাখতে পারবেন না, পাতলা, আপনার স্ত্রীর কাছে গেলে ভয় পান, আর বাইরে আপনি এ ধরনের চিন্তা ভাবনা কীভাবে আসবে যে কাজ কাজ ক্ষেত্রে যে আমার স্ত্রীর কাছে যে আমি ইচ্ছা মতো সহবাস করব। আপনি সারাদিনে আপনার দেখবেন উত্তেজনামূলক কোনো চিন্তা ভাবনা মাথায় আসলে আপনার লিঙ্গের মধ্যে কাজ করবে, আপনার লিঙ্গের মধ্যে লিঙ্গ ওঠানামা করবে, আপনি লিঙ্গ বুঝা দিবে যে তুই যে চিন্তা করছিস আমি কিন্তু বুঝে ফেলাইছি, বেশি চিন্তা করলে আমার কিন্তু এখন সহবাস করা দরকার। এর লিঙ্গ আপনাকে বলবে, সেটা ধাতু গাঢ় থাকতে হবে। আর আপনার ধাতু পাতলা, লিঙ্গ কেন আপনি নিজেরই মনে আসবে না, আপনার শক্তি আসবে না। আমার হালুয়ার যে রেসিপি আমার মধ্যে আছে, আমার এর মধ্যে যা যেটা আছে এর ভিতরে আপনার এটা যদি আপনি সেবন করেন, আপনার ইচ্ছা শক্তি বৃদ্ধি পাবে, সহবাসের জন্য ইচ্ছা জাগবে। এই ইচ্ছাটাই হলো আপনার প্রয়োজন। এই ইচ্ছা যখন জাগবে তখন আপনি সহবাস দীর্ঘক্ষণ করতে পারবেন, নচেত আপনার কোনো লাভ হবে না। আমাকে অনেকেই বলেছে, ভাই আমার বউ চলে গেছে, আমি আবার বিয়ে করব। আমি বলি যে ভাই আপনি মেয়ে দেখেন আর আমার কাছে ফাইল সংগ্রহে রাখুন, আপনি বিয়ে যদি ঠিক হয় আপনি সাত দিন আগে থেকে সেবন করা শুরু করেন, সাত দিন আগে থেকে সেবন করা শুরু করেন। কাজ না হলে আপনি আমাকে বলেন। বাসর ঘরে যদি বিড়াল মারতে না পারেন তখন আমাকে বলেন।
আর আজকাল তো যুবক পোলাপান বিড়াল মারা তো দূরে থাকে, বাসর ঘরে ঘরে যায় সে যেতেই ভয় পায়। এরও একটাই কারণ, লিঙ্গের বিভিন্ন সমস্যার কারণে আমার কাছে মালিশ আছে। এই লিঙ্গ যদি আপনার ধাতু গাঢ় থাকে, আমি এমনও দেখেছি যে ধাতু যদি গাঢ় থাকে, আপনার লিঙ্গ যদি একটু সমস্যাও থাকে তাও সহবাস করতে পারে, দীর্ঘক্ষণ সহবাস করতে পারে। তবে লিঙ্গ সমস্যা সমাধান করার জন্যে আপনি মালিশ ইউজ করলে লিঙ্গটা সুন্দর হবে, লিঙ্গটা যেমন ছিল আগের মধ্যে তেমন হবে। যদি একটু বড় করতেছেন তাও করতে পারবেন, এটা স্বাভাবিক। যাই হোক, অনেক ভিডিও করি, একই বিষয় নিয়ে বারবার আপনাদেরকে বলি। ভিডিও করতে গেলে অনেক কথা, অনেকেই আমি দেখি যে স্ক্রিপ্ট লেখে, স্ক্রিপ্ট লেখে সেই স্ক্রিপ্ট মুখস্থ করে কথা বলে, বানানো কথাও বলে, পাঁচজনের কথা শুনেও বলে। আসলে আমি এভাবে স্ক্রিপ্ট লিখি না, আমি সরাসরি আমার মনে থেকে কথা কথাগুলো বলি। আপনার প্রত্যেকটা রোগী আমার কাছে আমার আপনার মনের কথা বলেছেন মানে আমাকে বন্ধু ভেবেছেন, বন্ধু, ভাই, আঙ্কেল যাই ভাবেন, আপনি আমার আপন একজন ব্যক্তি। আমি আপনার দুঃখ বুঝবো, দুঃখ বোঝার জন্যেই আমি। আর আল্লাহ ভালো করনেওয়ালা, আল্লাহ ভালো করবে। আল্লাহ যেসব উপাদান দিয়েছে আপনাকে দেওয়ার জন্যে, আপনার মতো রুগীকে দেওয়ার জন্যে, সেগুলো সঠিক পরিমাণে যদি দিলেই ইনশাল্লাহ ভালো করবে। আমি আপনাকে সেগুলো দেবো। আপনি ভেজাল দিয়ে বলবো ইনশাল্লাহ আল্লাহ ভালো করবে, এটা হলো প্রতারণা। আল্লাহ বলছে তুমি আমি যা যা শেখা দিয়েছি সেগুলো শেখো, সেগুলো বোঝো, তারপর তুমি সে চিকিৎসা করো, তারপর তুমি মানুষকে মানুষের পাশে দাঁড়াও। যাই হোক, এ পর্যন্তই। আপনারা আমার সাথে পরামর্শ করতে পারেন, আমার সাথে আপনার আমার কাছ থেকে মেডিসিন নিতে হবে না। আপনার এই সমস্যা থেকে বের হওয়ার জন্য যত রকম সমস্যা আছে আপনি আমার সাথে আমার কাছে আমাকে ফোন দিবেন। ফজরের নামাজের পর থেকে ইনশাল্লাহ আপনি রাত দশটা এগারোটা পর্যন্ত আমি আপনাদের অপেক্ষা থাকবো। আপনারা ফোন দিলে আমি রিসিভ করবো এবং আপনাদের সাথে আমি কথা বলবো। আপনাদের সাথে কথা বললেই আমার ভালো লাগে। ওষুধ বিক্রিটা বা এই মেডিসিন বিক্রি করাটাই আমার মূল উদ্দেশ্য না। ইনশাল্লাহ আমার কথা বুঝতে পেরেছেন। এখানে শেষ করছি। আলহামদুলিল্লাহ।